সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে এই দুনিয়াতে পাঠানোর পূর্বে একটা জায়গায় রেখেছিলেন মানুষের রূহগুলোকে। যত বনি আদম আছে, আদমের যত সন্তান আছে, সব সন্তানের রূহ আল্লাহ রব্বুল আলামিন একটা জায়গায় রেখেছেন, সেটাকে বলা হয় আলমে আরওয়াহ, রূহের জগৎ। সেই আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ তাআলা সব রূহ থেকে মানুষের যত মানুষ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আসবে, এই সকল মানুষের রূহগুলো থেকে আল্লাহ তাআলা একটা প্রতিশ্রুতি নিয়েছিলেন। সেই প্রতিশ্রুতিটা কি? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আল্লাহ তাআলা বনি আদমের সমস্ত আদম সন্তানের রূহগুলোকে এক জায়গায় জমা করে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সকলে সকল রূহগুলো সেই দিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে এক বাক্যে স্বীকার করেছিল, বালা, অবশ্যই আপনি আমাদের রব। এটা সেদিন সকল কাফের মুশরিক বলেন, যারাই বলেন, যে সমস্ত আদম সন্তান কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আসবে, সকল আদম সন্তানের রূহগুলো সেই আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আল্লাহকে প্রভু হিসাবে স্বীকার করে নিয়েছিল। তারপর থেকে আল্লাহ রব্বুল আলামিন এই আলমে আরওয়াহের পর মানুষকে দুনিয়াতে পাঠান। দুনিয়াতে আল্লাহ তাআলা যার হায়াত যতদিন রেখেছেন, 60 বছর, 70 বছর, 100 বছর, যার যতদিন হায়াত আল্লাহ তাআলা দুনিয়াতে রেখেছেন, ততদিন থাকার পর তাকে আবার কবরে চলে যেতে হয়। কবরের জিন্দিগিটাকে বলা হয় আলমে বারজাখ। এই কবরের জিন্দিগিতে লম্বা একটা সময় মানুষ থাকবে। তারপর যখন কিয়ামত, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন সিংহে ফু দিবে, তখন কিয়ামত অনুষ্ঠিত হবে এবং আল্লাহ রব্বুল আলামিন সব কবরস্থ মানুষগুলোকে উঠাবেন হাসরের ময়দানে এবং মানুষের বিচার আচার শুরু করবেন। তখন যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন, আর যারা জাহান্নামী হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে দিয়ে দিবেন। তো আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন জান্নাতে যাওয়ার জন্য নাকি জাহান্নামে নেওয়ার জন্য? জান্নাতবাসী করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। মানুষ কোত্থেকে এসেছে? জান্নাত থেকে আসে নাই? জান্নাত থেকেই তো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে এসেছেন এবং জান্নাতেই যেন মানুষ যেতে পারে এজন্য আল্লাহ তাআলা মানুষদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। কোনো মানুষ ইহুদি, খ্রিস্টান, মুশরিক হয়ে জন্মগ্রহণ করে না। সন্তান যখন জন্মগ্রহণ করে, চাই সে ইহুদিদের ঘরে জন্মগ্রহণ করুক, মুশরিকদের ঘরে জন্মগ্রহণ করুক, সে মিল্লাতের উপর জন্মগ্রহণ করে, তাওহীদের উপর জন্মগ্রহণ করে। এটা আমরা হাদিসের মধ্যে দেখতে পাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিহি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা বনি আদম ইউলাদু আলা ফিতরতিহি, জন্মগ্রহণ করে ফিতরতের উপর, তাওহীদের উপর। ফাআবাওয়ানি ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি, তারপর ওই সন্তানের বাবা মা হয়তো তাকে ইহুদি বানিয়ে ফেলে, নয়তো তাকে খ্রিস্টান বানিয়ে ফেলে, অথবা তাকে মাজুসি অর্থাৎ অগ্নিপূজক বানিয়ে ফেলে। সন্তান যখন জন্মগ্রহণ করে সে তাওহীদের উপর জন্মগ্রহণ করে। তারপর যে সন্তানটা ইহুদিদের পরিবারে জন্মগ্রহণ করে তার বাবা মা থেকে সে দেখতে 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 সে ইহুদি ধর্ম গ্রহণ করে। যে খ্রিস্টানদের পরিবারে জন্মগ্রহণ করে সেই বাচ্চারা যখন আস্তে আস্তে বড় হয় সেই খ্রিস্ট কৃষ্টি কালচার দেখতে থাকে, আস্তে আস্তে সে খ্রিস্টান হয়ে যায়। মাজুসির ঘরে জন্মগ্রহণ করলে, অগ্নি পূজারীর ঘরে জন্মগ্রহণ করলে সে তার বাবার মধ্যে দেখতে থাকে যে সে তারা অগ্নি পূজা করে, আগুনের পূজা করে, সেও আস্তে আস্তে আগুনের পূজায় লিপ্ত হয়ে যায়, মুশরিক হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাওহীদের উপর জন্ম দিয়েছিলেন, সৃষ্টি করেছিলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন মূলত গোটা মানব জাতিকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। কিন্তু দুনিয়াতে আসার পর মানুষ দুনিয়ার দোকায় পড়ে যায়, নফসের দোকায় পড়ে যায়, শয়তানের দোকায় পড়ে যায়, বিভিন্ন দিক থেকে তার উপর আক্রমণ আসতে থাকে, অ্যাটাক আসতে থাকে, সে যেন জান্নাতের পথে যেতে না পারে। জান্নাতের পথটা খুবই কষ্ট কাকিন্ন একটা পথ। আল্লাহ রব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করার পর হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন যে দেখে আসো আমার জান্নাত এবং জাহান্নাম, তুমি দেখে আসো। প্রথমে জান্নাত দেখার জন্য আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠালেন। জিবরাইল আমিন জান্নাত থেকে জান্নাত দেখে আসার পর, বিচরণ করে আসার পর আল্লাহ তাআলার কাছে বললেন, আয় আল্লাহ, আপনার এই জান্নাতের মধ্যে আপনার কোন বান্দাটা যেতে পারবে? এত কষ্ট কাকীর্ণ, এত কষ্টের পথ পের হয়ে কিভাবে সে জান্নাতের দিকে যাবে? তাকে কষ্ট করতে হবে, নফসের বিরুদ্ধে সে যেতে হবে, শয়তানের বিরুদ্ধে তাকে যেতে হবে, পরিবেশের বিরুদ্ধে যেতে হবে, শীতের কনকনে শীতের মৌসুমে কষ্ট করে তাকে অজু করে মসজিদে আসতে হবে, জুমার দিন আগে আগে মসজিদে চলে আসতে হবে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করা যাবে না। নফস চাইবে বেপর্দা মেয়েদের দিকে তাকানোর জন্য, কিন্তু সে পারবে না। মন চাই জিন্দিগি, মন চাইবে যে মন চাই জিন্দিগি চলার জন্য, কিন্তু সে পারবে না। এই কষ্টর পথ পাড়ি দিয়ে সে কিভাবে জান্নাতে আসবে? এরপর আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, যাও এবার তুমি আমার জাহান্নামটা দেখে আসো। জিবরাইল আমিন জাহান্নামটা ঘুরে আসলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, কেমন দেখলা? জিবরাইল আমিন বললেন, আয় আল্লাহ, আপনি জাহান্নামের পথটাকে এত সহজ করে রেখেছেন, বুক বিলাস আর আরামায়েশ দিয়ে ভরে রেখেছেন, গুনাহের মজা দিয়ে ভরে রেখেছেন, আপনার কোন বান্দাই জাহান্নাম থেকে বাঁচতে পারবে? নাউজুবিল্লাহি মিন জালিক। তো জান্নাতের পথ একটু কঠিনই হবে, কিন্তু এই কঠিন পথকে কিভাবে সহজ করা যায়, মানুষ কিভাবে জান্নাতের পথে যেতে পারে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে আসমানি কিতাব পাঠিয়েছেন।
মানুষকে সঠিক পথে প্রদর্শন করার জন্য আসমানি কিতাব পাঠিয়েছেন, রাসূলদেরকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। মানুষ যেন সুন্দরভাবে সে জান্নাতের পথে পৌঁছতে পারে, সহজভাবে পৌঁছতে পারে, এজন্য আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব পাঠিয়েছেন, আসমানি কিতাব।